সেই মানুষজন ইমানের মিষ্টতার স্বাদ গ্রহণ করেছে যারা এই তিনটা কাজ করে। যারা ভালোবাসে আল্লাহ এবং তার রসুলকে অন্য যে কারোর চেয়ে বেশি ভালোবাসে। 2 নম্বর, যারা ভালোবাসে মানুষকে, যারা ভালোবাসে লোকজনকে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাতিরে। 3 নম্বর, যারা ঘৃণা করে অবিশ্বাসী হওয়াটাকে, আল্লাহ সে পথ থেকে তাদের রক্ষা করে, কেননা তারা দুজকে যেতে চায় না। যে মানুষ এই তিনটা কাজ করবে, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা এই তিনটা কাজ করবে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুসারে তারা ইমানের প্রকৃত মিষ্টতা স্বাদ পেয়েছে। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত নম্বর 31, মহান আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে নির্দেশ দিয়েছেন, যারা আল্লাহকে ভালোবাসে, যারা আল্লাহকে ভালোবাসো তারা আমাকে অনুসরণ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের ক্ষমা করে দেবেন।